ক্লাস ইলেভেনের জন্য একটা বিভীষিকাময় একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে কাল খবরের কাগজে। সেখানে একটা হেডিং দেওয়া হয়েছে, MCQ hero descriptive a zero। এই খবরটা কেন দেওয়া হয়েছে? কারণ ছেলেরা ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারেতে, ফার্স্ট সেমিস্টারেতে 40 মার্কসের মধ্যে 38, 35 প্রায় সবাই পেয়েছে। বাট সেকেন্ড সেমিস্টার যেখানে ডেসক্রিপটিভ কোশ্চেন আছে, সেখানেতে 40-এর মধ্যে 0 থেকে 5-এর মধ্যে প্রায় 3 লক্ষ ছেলে পেয়েছে। এটাই প্যাথেটিক। এটা কেন এমন হলো, কী কারণে হলো? আমি সবার আগে বলবো স্কুল কর্তৃপক্ষ দায়ী, অ্যান্ড সেকেন্ডলি গার্জেন দায়ী, থার্ডলি স্টুডেন্ট, অ্যান্ড ফোর্থলি কিছু টিচার আছে। ভালো জায়গায় গিয়ে শিক্ষা লাভ করে তুমি ভালো কিছু তো পাবে। তুমি মোবাইল নিয়ে যাবে পড়তে, পিছনে গিয়ে বসবে, মোবাইল ঘাঁটবে, স্যার কিছু বলবেন না, তার ফল তোমাকে পেতেই হবে। যাক, যা হবার হয়ে গেছে, তুমি নেক্সট সেশন মানে ক্লাস 12 উঠে তোমার ভুলটা শুধরে নাও। ন্যাড়া একবারই বেলতলা যায়, যা ন্যাড়া বারবার বেলতলা যায় না। কেমন এটা ভাববে, সতর্ক হও। স্কুলের তো এক গাদা এক গাদা ফল্ট আছে। স্কুলের স্যারেরা প্রথমত নিজেরা পড়াবেই না, আমাদের মতো শিক্ষকদের, প্রাইভেট টিউটরদের পড়াতে দেবেও না। যদি পরীক্ষার ডেট একই ডেটে করা হয় কত ভালো হয়, একই ডেটে নেবে না, যে যখন খুশি পরীক্ষা নিচ্ছে। সিলেবাসটা একই করুক, এটা বাদ দিয়ে দিচ্ছে, ওটা বাদ দিয়ে দিচ্ছে। এবার আমাদের তো পড়াতে খুব কষ্ট হয়। ধরো আমাদের কাছে, আমার কাছে, অন্তত আমার কাছে কথা বলছি আমি, আমার কাছে প্রায় 12 থেকে 13টা স্কুলের ছাত্র পড়ে। একটা ছাত্রের 9 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, একটা ছাত্রের 18 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। এটা ওই ছাত্র 9 তারিখে 18 তারিখে আমি তো কিছু ম্যানেজ করতে পারছি না। যে ছাত্রটা 9 তারিখে পরীক্ষা শেষ, তাকে তো ওয়েট করতে হচ্ছে 18 তারিখ পর্যন্ত। যদি সংসদ এগুলো নিয়ে একটু ভাবেন, বা এই যে তোমাদের ক্লাস 12-এ সিলেবাস চেঞ্জ করেছে, বই দেবে না, বই পাবে না তুমি, ওরা বলেই দিয়েছে PDF download করার পড়ো। PDF download করে পড়া যায়? আমার লোকালে যারা আছো আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি বই দিয়ে দেবো। আমার কাছে পড়ো আর না পড়ো, বইটা নিয়ে যেও। আজকের বার্তা এটুকুই। Thank you.